এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, আকাশ কালো করে দফায় দফায় বৃষ্টি, দুর্যোগের আশঙ্কা বাংলায়। কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো রবিবার সকালে মুখ ভার আকাশের, একাধিক জেলায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকে দক্ষিণবঙ্গের বীরভূম, বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা জেলায় ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই সঙ্গে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, মালদা আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, 26 জুন উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তন তৈরি হতে পারে, যার জেরে পশ্চিম গাঙ্গেয় উপকূল ও বাংলাদেশের বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। 27শে জুন রথ, সেদিন থেকে 3 জুন পর্যন্ত দক্ষিণবঙ্গে কলকাতা, 2 24 পরগনা, হাওড়া, বীরভূম বেশ বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ রবিবার বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগ দমকা হাওয়া বাতাসের সতর্কতা রয়েছে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি আশঙ্কা। উপকূলের জেলাগুলিতে এবং পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিবেগ 50 কিলোমিটার গতিবেগ ঘন্টায় থাকবে। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা জারি করা হয়েছে। বুধ ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও বাড়বে। উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।